Hello viewers, welcome to my channel. আমি AH Shohag. তো এই ভিডিওটা আসলে এক ধরনের সার্ভের মতো বানাইতেছি। তো এটা আসলে অনেকে আসলে অনেক মানে কি করে Apps Download দিছে, ঠিক আছে? Apps Download দেওয়ার পরে মনে করেন জাস্ট তিরিশ সেকেন্ড ওপেন করার পর In Progress আসার পর অ্যাপটা ডিলিট করে দিছেন, ঠিক আছে? তো ডিলিট করে দেওয়ার পর, হ্যাঁ, তো আমার জানা মতো অনেকগুলো মনে করেন মানে পয়েন্টস পাওয়া যায় না, ঠিক আছে? তো আমি আসলে অনেকগুলো অ্যাপসে কাজ করি, তো এর জন্য আসলে TreatsUp নিয়ে মানে এতটা ইয়ে করা হয় না। তো এই কোশ্চেনটা সবাই করেন যে ভাই আমি ডাউনলোড দিলাম, ডাউনলোড দেওয়ার পর তিরিশ সেকেন্ড ইউজ করছি, ইউজ করার পর আমি আসলে ওই অ্যাপটা ডিলিট করে দিছি, কারণ আমার ফোনের মেমোরি হ্যাং মানে ফুল হয়ে যায়, তারপর জন্য ফোনটা বারবার হ্যাং করে। তো অ্যাকচুয়ালি আমি কি তিন দিন না রাখবো, তিন দিন না রাখার পর কি আমার আসলে দিবে কি না? তো এটার মানে রুলস হলো এটাই যে আপনার প্রত্যেকটা Apps Download দেওয়ার পর ইন প্রোগ্রেসে যখন জমা হবে প্রতিদিন ন্যূনতম একবার করে ওইটা মানে ওপেন করবেন, না হলে ওরা পয়েন্টসটা দিবে না অথবা ক্রস চিহ্ন দেখাবে, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি এর ভিতরে অনেকে পায়, মানে জাস্ট ডাউনলোড দেওয়া ইনস্টল করার পর জাস্ট আপনার ইন প্রোগ্রেস এসে জমা হয়, জমা হলে ডিলিট করে দেয়। তো আমি জাস্ট এটাই জানতে চাইতেছি যে আপনারা কারা এই মানে পান, ইন প্রোগ্রেস আসার পরেই আপনারা অ্যাপটা ডিলিট করে দেন, তারপর আবার নতুন করে অ্যাপটা ডাউনলোড দেন, আবার মানে ইয়ে করেন। তো যারা যারা এই পান এই জায়গায় আর বা যারা না পান তারা জাস্ট ওইখানে মানে ডিসক্রিপশন, সরি ডিসক্রিপশন না, কমেন্ট বক্সে লেখুন, তাইলে আসলে সবার বুঝতে সুবিধা হবে যে বেশি মানুষ পায় আর নাকি কম মানুষ পায়। তো যারাই আসলে TreatsUp use করেন আর TreatsUp user যারা, তারা অবশ্যই এই মানে ভিডিওর নিচে কমেন্ট করেন যে আসলে আপনারা যারা মানে অ্যাপটা ডাউনলোড দেন, ডাউনলোড দেওয়ার পর ইন প্রোগ্রেস আসার সাথে সাথে ডিলিট করে দেন, ডিলিট দেওয়ার পর তিন দিন পরে আপনারা পয়েন্টসগুলো কি মানে পান কিনা, সবগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট পয়েন্ট পান কিনা, অথবা কিছু পান কিছু মিস যায়, এরকম যদি হয় কাইন্ডলি ওই ডিসক্রিপশন সরি কমেন্ট বক্সে লিখুন, তাহলে আসলে সবাই বুঝতে অসুবিধা হবে। আর আপনারা মনে করেন একজনের কমেন্ট আরেকজনে পড়লে আসলে তখন বুঝতে সুবিধা হবে যে তাই সে পাইছে বাট আমি পাইনি বা পায় কি না, ঠিক আছে? এটা নর্মাল রুলস কিন্তু এটাই যে তিন দিন পর্যন্ত রাখতে হবে, প্লাস প্রতিদিন একবার করে ওপেন করতে হবে। তো আপনারা মনে করেন যারা মনে করেন এই কাজটা করেন যে ডাউনলোড দিছেন, দেওয়ার পর তিরিশ সেকেন্ড হয়েছে, মানে হওয়ার পর আপনারা জাস্ট অ্যাপটা ডিলিট করে দিছেন, ডিলিট দেওয়ার পর তিন দিন পরে আপনারা ওইটার পয়েন্টস পাইছেন। তো এরকম কি সবগুলাতেই করেন প্লাস পয়েন্ট পান কি না, জাস্ট এটা, হুম এটা জাস্ট আপনার মানে কমেন্ট বক্সে লিখুন। এর কারণে আসলে অনেকেই আসলে এই জিনিসটা যে কনফিউশনটা আছে ওটা দূর হয়ে যাবে। আর যদি নাও পান তাও কমেন্ট করবেন, ঠিক আছে? আশা করি সবাই এই ভিডিওতে রেসপন্স করবেন। তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই কমেন্ট করবেন।
আর TreatsUp-এ যারা নতুন তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে রেফারেল লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে ডাউনলোড দেবেন। আর ইনভিটেশন কোড হিসেবে ফাইভ ও কেও জি ওয়ান এটা ইউজ করবেন, তাহলে আপনি আমার TreatsUp নেটওয়ার্কে অ্যাড হয়ে যাবেন। আর ডিসক্রিপশন বক্স বলতে বোঝানো হয় যে আপনার যেই আমার যে ভিডিও টাইটেলটা দেওয়া আছে ওইটাতে জাস্ট ক্লিক করবেন, ক্লিক করলেই দেখবেন নিচে লেখা চলে আসবে, ওইটাই হলো ডিসক্রিপশন বক্স। মানে অনেকে আসলে জিজ্ঞেস করেন, এর জন্য বললাম। ডাউনলোড দিবেন। তো সবাই ভালো থাকবেন।